নমস্কার বন্ধুরা, আজকের আমি আপনাদের সঙ্গে একটা মাছের রেসিপি শেয়ার করব। যে কোনো ধরনের মাছ যদি আপনারা এই পদ্ধতিতে রান্না করেন, দেখবেন স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই টেস্ট খেতে হয়। তো চলুন দেখে নিই কীভাবে আজকের আমি মাছের রেসিপিটি তৈরি করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি টাটকা কাটাপোনা মাছ, মানে রুই মাছ। এবারে মাছের মধ্যে দিয়ে দেবো, প্রথমে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবারে মাছের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত উপকরণ দিয়ে পরিষ্কার হাতে মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। আমরা সবাই জানি রুই মাছ বা যে কোনো ধরনের মাছ রান্না করার আগে সেটাকে আমরা এইভাবে ম্যারিনেট করে নিই। রেসিপিটি দেখে যদি আপনাদের বন্ধুরা একটুকুও ভালো লেগে থাকে তাহলে আপনাদের লাইক, আপনার মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। এই দেখুন, প্রত্যেকটা মাছ আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবারে চলুন রান্নাটি তৈরি করে নিই। সবার প্রথমে যে কাজটা করতে হবে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আর হাফ চামচ পরিমাণে রেখে দিলাম। এবারে পাঁচ ফোড়নটাকে কম আঁচে রেখে খুব ভালো করে ভেজে নেব। দেখবেন খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরোবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। তবে তার আগে আমি এখানে পাঁচ ফোড়নের মধ্যে দিয়ে দেব অল্প একটু সাদা জিরে আর অল্প একটু কালো জিরে দিয়ে সমস্ত উপকরণ আরও মোটামুটি দুই এক সেকেন্ড ভাজা ভাজা করে নেব। রেসিপিটি বন্ধুরা একদম সহজ সরল, তবে একদম নতুন বলতে পারেন। তো এবারে দেখুন পাঁচ ফোড়নটাকে নামিয়ে নিলাম। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষের তেল। যে পরিমাণে তেলে রান্না করতে হবে আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নিলাম। এবারে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে দিয়ে একে একে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছের ভাজা ভাবটা আপনারা যে যার নিজেদের মতো করে নিয়ে নেবেন। অনেকে আছেন কড়া মাছ ভাজা পছন্দ করেন, আবার অনেকে আছেন হালকার ওপর থেকেই পছন্দ করেন। তো আমি আজকের আমার মতো করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমার প্রত্যেকটা রেসিপি খুবই সহজ সরল এবং সাধারণ। যদি মনে করেন যে আরও নানা রকম রেসিপি দেখতে চান তাহলে এই দেখুন মশলাটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর সাথে থাকতে পারেন। এই দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেল। সমস্ত মাছগুলোকে আমি তুলে নিয়েছি। একই রকমভাবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে সমস্ত রুই মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আরেকটা কথা, আমি এখানে রুই মাছ ব্যবহার করেছি, আপনারা কিন্তু যে কোনো ধরনের মাছ দিয়ে রান্নাটি করতে পারেন। তবে হ্যাঁ, পুকুরের মাছ হলে তবে রান্নাটা কিন্তু বেশ ভালো হয়। তো এবারে প্রত্যেকটা মাছ দেখুন একই রকমভাবে আমি ভেজে তুলে নিলাম।
এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো একটা তেজপাতা। ফোড়নটাকে দু এক সেকেন্ড ভাজা ভাজা করে নেব। তারপরে এখানে আমি দিয়ে দেবো মোটা মোটা দেখুন আলু। আলুটাকে একটু মোটা করে কেটে নেবেন, দেখবেন খেতে বেশ ভালো লাগবে। আর দিয়ে দেবো একই সাইজ করে কেটে নেওয়া পেঁপে। আমি আজকে রান্নাটা পেঁপে আর আলু দেব। আপনারা কিন্তু চাইলে শুধু আলু দিয়ে করতে পারেন বা শুধু পেঁপে দিয়েও করতে পারেন, অথবা আপনারা নিজেদের পছন্দের মতো সবজি অ্যাড করতে পারেন। তো অনেকে আছেন দেখবেন সবজি একদমই খেতে চায় না, তো তাদেরকে যদি আপনারা এই রকমভাবে মাছের ঝোল রান্না করে দেন, দেখবেন তারাও কিন্তু বেশ খুশি হয়ে খাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ দিয়ে ভাজবো, যাতে করে পেঁপে আর আলুটাকে খুব তাড়াতাড়ি আমি নরম করে নিতে পারি। তো দেখুন আমি এখানে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দেবো একটা গোটা সাইজের টমেটো। টমেটো আর আলু পেঁপে একসাথেই ভাজবো, যাতে করে কালারটা খুব ভালো আসে রান্নার। এবারে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ, প্রায় চার থেকে পাঁচ মিনিট, একদম কম আছে। এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার জন্য দেখবেন অনেকটা পরিমাণে জল বেরিয়ে আসবে সবজির থেকে, আর সেই সবজি সেই জলের মধ্যে দিয়ে সবজিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে তেল জলের মধ্যে দিয়ে। এখন আমি এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণে একদম কচি কচি বিনস। এই বিনসটা দেখবেন বিশেষ করে শীতকালে আমরা পেয়ে থাকি। একদম সরু সরু আর কচি কচি বিনসগুলো দিলে কিন্তু রান্নাটা বেশ ভালো লাগে। এবারে আমি এটাকে কম আঁচে ঢাকনা দিয়ে রেখে দিলাম আরও কিছুক্ষণ। এইভাবে অনবরত ঢাকনা দিয়ে ঢাকনা ছাড়া সবজিটাকে ভেজে নিতে হবে, প্লাস কষিয়ে নিতে হবে। এই দেখুন সবজির গায়ে কত সুন্দর একটা ভাজার স্তর পড়ে গেছে। আপনারা কিন্তু বারে বারে বলছি নিজেদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি পরিমাণে আদা মিহি করে বেটে নিয়েছি। এই আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্নাটা করার ফলে রান্নাটা হবে একদম হালকা পাতলা, খুবই স্বাস্থ্যকর, কিন্তু ভীষণ টেস্টি খেতে হয়। এবারে আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। এবারে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে আদা বাটা আর আপনার ওই কাঁচা লঙ্কা বাটা সমস্ত কিছু দিয়ে সবজিটাকে কষাবো। যত ভালোভাবে কষানো হবে দেখবেন অটোমেটিক খুন্তির গায়ে বা যেটা দিয়ে নাড়বেন তার গায়ে কিন্তু তেল তেলে ভাব চলে আসবে, তখনই বুঝতে পারবেন কষানোটা ভালো হয়েছে। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল।
দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এটাকে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট কম আঁচে ফুটিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসছে, আর এখানে আলুটা কিন্তু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়েছে। আর পেঁপেগুলো একটু গোটা গোটা মানে থাকবে, একটু শক্ত থাকবে, তাতে কোনো অসুবিধা নেই। যখন দেখবেন আলুটা খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে তখনই এখানে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা মাছগুলো। সবজিটাকে যদি একটু মানে নরম করে নিয়ে মাছগুলো দেওয়া যায়, দেখবেন মাছগুলো বেশ একটু ভাজা ভাজা ভাব থাকে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবারে আমি এর মধ্যে একে একে মাছগুলোকে সাজিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে আরও পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখুন আমি পাঁচ থেকে ছয় মিনিট পরে ফিরে এসেছি আর আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম মাছের রেসিপিটি কিন্তু একদম তৈরি হয়ে গেল। গরম গরম ধোঁয়া ওঠা ভাত দিয়ে এই রকম দুপুরে একটা মাছের ঝোল যদি থাকে, মনে হয় খাওয়া দাওয়াটা দারুণ হয়। তো দেখুন বন্ধুরা, আমার এখানে হয়ে গেছে। এবারে সবার শেষ ওই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সবার প্রথমে, ওটাকে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। নিলেই হয়ে যাবে আজকের আমাদের দুর্দান্ত স্বাদের পাঁচ ফোড়ন দিয়ে মাছের ঝোলের রেসিপি। পাঁচ ফোড়ন কিন্তু আমাদের শরীরকে খুব ভালোভাবে মানে একদম ভিতর থেকে ঠান্ডা করে। তো এইভাবে একবার হলেও রান্না করে দেখবেন স্বাদ মুখে লেগে থাকবে। সবার শেষে কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে রাখলাম। তারপরে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পরে ঢাকনাটাকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম গরম গরম ধোঁয়া উঠছে আর এই রকম একটা মাছের রেসিপি। তো এবার আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আজকের আমার দুর্দান্ত স্বাদের আর স্বাদ মুখে লেগে থাকার মতো রেসিপি তৈরি হয়ে গেল। রেসিপিটি দেখে যদি একটুকুও ভালো লেগে থাকে তাহলে আপনাদের লাইক, আপনাদের মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এইরকমই নানা রকম রেসিপি পাওয়ার জন্য।